বহু বছর আগে দেবরাজ ইন্দ্র অহংকারবশত ঋষি দুর্বাসার আশীর্বাদ স্বরূপ দেওয়া ফুলের মালা অবজ্ঞা ভরে তার হাতির মাথায় রাখেন। হাতি মালাটা ছিঁড়ে ফেলে দেয়। এতে ঋষি দুর্বাসা রুষ্ট হন, ইন্দ্রকে অভিশাপ দেন, তুমি আর দেবতারা শক্তি হারাবে। অভিশাপের ফলে দেবতারা দুর্বল হয়ে পড়েন আর অসুররা ক্রমশ শক্তিশালী হতে থাকেন। দেবতারা বুঝলেন যে অসুরদের সঙ্গে লড়াই করার মতো তাদের শক্তি নেই, তাই তারা ভগবান বিষ্ণুর শরণ নিলেন। ভগবান বিষ্ণু বললেন, শক্তি ফিরে পেতে হলে তোমাদের অমৃত প্রয়োজন। সেই অমৃত লুকিয়ে আছে ক্ষীরসাগরে। সেটি পাওয়ার একমাত্র উপায় হল সমুদ্র মন্থন। সমুদ্র মন্থন একা করা সম্ভব নয়, তাই দেবতারা অসুরদের প্রস্তাব দিল, আমরা একসাথে সমুদ্র মন্থন করব, অমৃত উঠলে ভাগাভাগি করে নেব। অসুররা লোভে রাজি হয়ে গেল। মন্দার পর্বতকে দণ্ড আর বাসুকী নাগকে দড়ি বানিয়ে শুরু হলো মহাসমুদ্র মন্থন। দেবতা একদিকে, অসুররা অন্যদিকে টানতে লাগলো। সমুদ্র থেকে একে একে উঠতে লাগলো অমূল্য রত্ন। দেবী লক্ষ্মী, অপ্সরারা, কামধেনু, কাল্পবৃক্ষ আর অসংখ্য ধনরত্ন। কিন্তু হঠাৎ সমুদ্র থেকে বের হলো ভয়ঙ্কর হালাহল বিষ। তিন লোক জুড়ে ছড়িয়ে পড়ল আতঙ্ক। তখন মহাদেব শিব সেই বিষ পান করলেন আর তার কণ্ঠ নীল হয়ে গেল। তাই তিনি চিরকাল নীলকণ্ঠ নামে পূজিত হলেন। শেষে সমুদ্র থেকে উঠলেন ধন্বন্তরী দেব, হাতে অমৃতের কলস। দেবতা আর অসুর সবাই ঝাঁপিয়ে পড়লেন অমৃতের জন্য। ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে অমৃত বিতরণ শুরু করলেন। তাঁর রূপে মুগ্ধ হয়ে অসুররা প্রতারিত হল। দেবতারা অমৃত পান করে অমর হলেন, শক্তি ফিরে পেলেন এবং অসুরদের পরাজিত করলেন। এভাবেই সমুদ্র মন্থনের মাধ্যমে সৃষ্টির ভারসাম্য রক্ষা পেল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। এরকম আরও ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কমেন্টে লিখবেন হর হর মহাদেব।